সপ্তাহ খানেকের মধ্যেই অনুষ্ঠিত হবে আইপিএলের মেগা নিলাম, যেখানে বাংলাদেশ থেকে ড্রাফটে থাকবেন সাকিব আল হাসান, মুস্তাফিজুর রহমান সহ বারো জন ক্রিকেটার। তার মধ্যে একজন লেগ স্পিনার রিশাদ হোসাইন। আজ রোববার মিরপুরের গণমাধ্যমের মুখোমুখি হয়ে টাইগার এই লগি জানালেন আইপিএলের খেলা ইচ্ছা প্রসঙ্গে। রিশাদ বলেন, সবারই স্বপ্ন থাকে আইপিএল খেলার, কিন্তু অতিরিক্ত আশা করা উচিত নয়। আমি অনেক আশা করি না যাতে আঘাত না পাই। সাধারণ আমি এভাবে চিন্তা করি না। আমি বিপিএল ড্রাফট নিয়েও চিন্তা করি না। আমি শুধু স্বাভাবিক থাকতে চেষ্টা করি, কারণ সব কিছুর আল্লাহর হাতেই যা দেখা যাবে। রিশাদের অবশ্য নির্দিষ্ট দল নিয়ে আশা নেই। আইপিএলে পারফর্ম করার ব্যাপারে আমি আত্মবিশ্বাসী। মানুষের ভালো দিন এবং খারাপ দিন যেতেই পারে, তবে আমি এ বিষয়ে অতিরিক্ত চিন্তা করি না। পরিস্থিতি দেখে সিদ্ধান্ত নেব। আমার কোনো নির্দিষ্ট দল নিয়ে আশা নেই। যেমন ধরুন, আমি আশা করি চেন্নাই আমাকে নেবে এবং অন্য দল আমাকে নিয়ে নেয়, তাহলে অবশ্যই খারাপ লাগবে। তাই আমি এভাবে চিন্তা করি না। রিশাদের নিজের পছন্দের দল আছে কিনা তা এ প্রশ্নের জবাবে বলেন, সাধারণ আমি কলকাতা নাইট রাইডার্স পছন্দ করি, কারণ সেখানে সাকিব ভাই, সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস খেলেছেন।